বাস্তু টিপস: দক্ষিণ পূর্ব কোণে টয়লেট থাকলে জীবনে অর্থনৈতিক ঘটবে না বা উন্নতি হবে না। একটি রূপোর বা জার্মান সিলভারের বাটিতে চাল ও 3টি গোমতী চক্র, 3টি লক্ষ্মী কৌড়ি রেখে ওই কোণে ঝুলিয়ে দিন। ঈশান বা উত্তর পূর্ব কোণে সিল্কের কাপড়ে চাল ও রূপোর কয়েন বেঁধে ঠাকুরের স্থানে রাখুন। ওখানে রাখলে তা ক্যাশ ফ্লো বা উন্নতি ঘটাবে। সবাই জানেন উত্তর পূর্ব কোণে টয়লেট রাখতে নেই, ওটা ঠাকুরের স্থান। রান্নাঘরের সিঙ্কে এঁঠো বাসন রেখে ঘুমাতে যাবেন না। অনেক সময় পরিবারের খাবার পর বাসন পরদিন সকালে কাজের মাসি এসে পরিষ্কার করে। যদি এরকম পরিস্থিতি হয় তবে উচ্ছিষ্ট খাদ্যবস্তু তুলে ডাস্টবিনে ফেলে বাসনগুলি জলের ধারা একবার ধুয়ে সিঙ্কে রেখে দেবেন। খাওয়ার সময় রান্নাঘরে বসে খেতে পারলে রাহু শান্ত হয়। এক্ষেত্রে ওপেন কিচেন ভালো। শুক্রবার ও শনিবার অবশ্যই সামুদ্রিক লবণ দিয়ে ঘর মুছবেন, বা যেটাকে আমরা সন্দব লবণ বলি। সম্ভব হলে প্রতিদিনই সারা বাড়ি লবণ জলে মোছা উচিত, এতে যে কোনো ঋণাত্মক শক্তি ধ্বংস হয়। রান্নাঘরে গ্যাস বার্নারের পাশেই যেন সিঙ্ক না থাকে, এটা বাস্তুদোষের কারণ হয়ে থাকে। ঠাকুরের স্থান উত্তর পূর্ব কোণে বা উত্তরে বা পূর্বে হওয়া উচিত, কিন্তু অনেক স্থানাভাবে দেয়ালে ঝোলানো ঠাকুরের পাট রেখে দাঁড়িয়ে পুজো করেন, এটা কোনোভাবেই শুভ ফলদায়ক নয়। পুজো বসে করবেন, আসনের ডান দিকে বাস্তু মতো ঘন্টা ইত্যাদি রাখবেন। সদর দরজার সামনে বা পাশে নোংরা বা নোংরা ডাস্টবিন, ঝাড়ু, জুতো ইত্যাদি রাখতে নেই। সিঁড়ির তলায় জুতোর র্যাক বা গ্যাস সিলিন্ডার রাখতে নেই অথবা টয়লেট তৈরি করতে নেই। খাবার টেবিলের সামনে একটি আয়না রাখবেন, যাতে টেবিলে রাখা খাদ্যবস্তু প্রতিফলিত হয়, এতে প্রাচুর্য আসে। আপনার ক্যাশ বাক্স বা লকার সমেত আলমারি ঘরে দক্ষিণে হওয়া উচিত। ঠাকুর ঘর ও বাথরুম পাশাপাশি হওয়া উচিত নয়। কমোড যেন পশ্চিমে না বসানো হয়, যাতে আপনাকে পূর্ব দিকে মুখ করে প্রাকৃতিক ডাকে সাড়া দিতে হয়। দক্ষিণ পূর্ব কোণে রান্নাঘর করলে আয় উন্নতি ভালো হবে, কিন্তু দক্ষিণ পূর্ব কোণে জলের ট্যাঙ্ক করলে আয় উন্নতি সর্বনাশ হয়। সিঁড়ির ধাপ যেন সর্বদা বিজোড় সংখ্যা হয়। ছাদের উপর চূড়া সমেত মন্দির করা উচিত নয়, কারণ এতে ঋণাত্মক শক্তি আকর্ষিত হবে। শোবার ঘরে বিমের তলায় খাট যেন না থাকে। যারা সন্তান সম্ভব হওয়া তাদের পক্ষে এটা অত্যন্ত অশুভ। এছাড়া সাধারণ ব্যক্তি শুলেও তার দুরারোগ্য রোগ হওয়ার সম্ভাবনা থাকে। শোবার ঘরে খাটের সামনে আয়না থাকা উচিত নয়, দাম্পত্যের চির ধরতে পারে। গৃহে ভাঙা আয়না, খারাপ ঘড়ি, অচল ইলেকট্রনিক দ্রব্য একেবারেই রাখা উচিত নয়, দুর্ভাগ্যের মূল কারণ এগুলি। ঘরে যদি দীর্ঘক্ষণ না থাকেন বা রাত করে বাড়ি ফেরেন তাহলে অবশ্যই কম পাওয়ারের বাল্ব জ্বালিয়ে ঘর থেকে বের হবেন। রাতে বাড়ি ফিরে নিজের ঘরে বিছানা অবশ্যই ঝাড়ু বাড়ি দিয়ে তবেই বসবেন বা শোবেন, এতে কোনো ঋণাত্মক শক্তি থেকে থাকলে তা বিদায় হবে। রোজ ধুনো, কর্পূর, সর্ষে, তিল, হলুদ, শুকনো লঙ্কার বীজ ও শুকনো নিমপাতা সন্ধেবেলা ধুনুচিতে জ্বালিয়ে সারা বাড়ি ঘোরাবেন, এতে ঋণাত্মক শক্তির নাশ হয়, আয় উন্নতি বৃদ্ধি পাবে।